শেখ হাসিনা চলে গেলেও তার রেখে যাওয়া ফাঁদ কিন্তু রয়ে গিয়েছে। তিনি যে ফাঁদ বানিয়ে থুয়ে গিয়েছে, সাবধানে কাজ করবেন, সাবধানে চলবেন। যারাই রাজনীতিতে ক্ষমতায় আসবেন বা এখনও যারা ক্ষমতায় আসছেন না বা আগামী দিনে আসার জন্য প্রস্তুতি হচ্ছেন, প্রত্যেকে কিন্তু এই বিষয়টা মাথায় রেখেই আগামী দিনগুলোতে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এই বিষয়ে আমাদের নাইম আলী ভাই চমৎকার কয়েকটা কথা বলেছে, যার ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত দেখে। চলুন আমরা তার মূল ভিডিওটা দেখে আসি, লিঙ্ক ডিসক্রিপশন বক্স।
শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছে।
আচ্ছা,
আগামী নির্বাচনেও বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন যদি করেও অস্তিত্ব থাকবে না বা পাশ করবে না, এটা কম বেশি আমরা সবাই জানি।
হুম, পাশ করবে না।
এই নির্বাচনটা 3 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, ক্ষমতায় কিন্তু জামাত অথবা বিএনপি আসবে।
হুম, বিএনপি, রাইট, হ্যাঁ
তো ম্যাক্সিমাম লোকই বলছেন বিএনপি আসবে, বড় দল, সংখ্যাগরিষ্ঠতা আছে, মাঠ পর্যায়ে ভোটার বেশি।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এখন গত 15 বছরে বাংলাদেশ অনেকটা ডিজিটালাইজড হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ,
ধরেন মুহূর্তের মধ্যে একটা খবর, এই যে আমি বলছি, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কেউ নৌকায়, কেউ বাসে বসে, কেউ ট্রেনে বসে, কেউ হয়তো রান্না করতে করতে, কেউ হয়তো অফিসে বসে, চা দোকানে বসে ভিডিওটা আমার দেখছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝলাম, দেখছে অবশ্যই।
এটা কেন সম্ভব হয়েছে? প্রযুক্তি।
প্রযুক্তি,
আজ থেকে ঠিক 15 বছর আগে সর্বশেষ যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন এই প্রযুক্তি ছিল না।
আচ্ছা, হ্যাঁ,
তখন হয়তো কি, ধরেন কক্সবাজারে কোন একজন যুবদলের বা ছাত্র দলের নেতা, সে আপনার একটা টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, অথবা কারো ঘাই দিছে।
ছিল না, হুম, হ্যাঁ, হুম, কাজ দিছে
এই খবরটা জানার জন্য আপনাকে অপেক্ষা করতে হতো গণমাধ্যমের জন্য অথবা টেলিভিশনের উপর।
গণমাধ্যম অবশ্যই, হুম, হুম,
আর গত 15 বছরে আমরা যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারী আছি বা বাংলাদেশের সাধারণ জনগণ আছে, টেলিভিশনের নিউজ কেউ বিশ্বাস করে না, সোশ্যাল মিডিয়ার নিউজটাই সবাই খায়।
হ্যাঁ হ্যাঁ, খায়,
এটার কারণ হচ্ছে কি, সোশ্যাল মিডিয়াতে যখন ঘটনাটা ঘটে কেউ না কেউ একজন ভিডিও ফুটেজ করে সামনে ছেড়ে দেয়।
হ্যাঁ, সামনে ছেড়ে দেয়, হুম হুম,
আর এতে হয়েছে কি, সুনামগঞ্জে বদরুল নামক একজন যুবক খাদিজারে সে কোপাইছে প্রেমের সম্পর্ক নিয়ে।
আচ্ছা আচ্ছা
খাদিজা অন্য জায়গায় বিয়ে বসে যেতে চাইছে অথবা তারে প্রত্যাখ্যান করছে।
আচ্ছা, হুম,
সেই কোপানির খবর সাথে সাথে চলে আসলো।
হ্যাঁ, হুম,
পত্রিকার হেডিং হলো ছাত্রলীগ নেতা বদরুল খাদিজাকে কুপিয়েছে। পরের দিন ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আসলো বদরুল লীগের একই কাণ্ড।
কুপিয়েছে, হুম, হ্যাঁ, ও ও, আচ্ছা, হুম,
আচ্ছা, বদরুল যে ঘটনা ঘটাইছে সেটা কিভাবে ক্রিয়েট হয়েছে? এই মিডিয়া প্ল্যাটফর্মে ক্রিয়েট হয়ে গেছে।
হ্যাঁ,
শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছে, কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মটা রেখে গেছে। আজকে দেখেন 5 তারিখ শেখ হাসিনা সরকারের পতনের পর 6 এবং 7 তারিখ সারা বাংলাদেশে যে ঘটনা হয়েছে, আজকেও আমি নিজে নিজে নিউজগুলো দিচ্ছি, আপনারা ফেসবুকে দেখছেন, নিজের দলের নিউজ হতে একটু সাইড কাটতেছেন, কিন্তু দেখতেছেন না যে বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা যে কাজগুলা করছে, ছাত্ররা বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে জিবি তোলা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, কিন্তু এগুলো কিন্তু কম বেশি চলছে।
দেখে গেছে, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, তো হুম, যাবে না,
আমার এলাকা কুমিল্লা ক্যান্টনমেন্টে আমি ডাইরেক্ট বলি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, কে বা কাহারা জিবি তুলতেছে, তো কে বা কাহারা ঘুরলে ফিরলে এখানে বিএনপির নামে আসতেছে।
আচ্ছা, বিএনপি নাম আসবে স্বাভাবিক, আচ্ছা,
যাই হোক, এটা বিভিন্ন জায়গায় হচ্ছে। এখন এই যে ক্যান্টনমেন্টে একটা সিএনজি থেকে একজন ছেলে জিবি তুলতেছে, আরেকজন যাত্রী যাইতে যেতে ক্যামেরা করছে, নিউজ চলে আসছে, দেখো সরকার বদলাইছে, আওয়ামী লীগ বিএনপি একই মুদ্রার এক পিঠ আরেক পিঠ, এরা বদলাবে না, ভোট চলে যাচ্ছে জামাতের কাছে।
ভিডিও করতেছে, সিস্টেম বদলায় নাই, হুম, এরা বদলাবে না জামাতের কাছে, ইয়েস,
বিষয়টা বুঝাতে পারছি। এখন শেখ হাসিনা কোন ফাদরা রেখে গেছে? এই ফাদরা নাম হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম,
এর আগে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন অনেক কিছুই মানুষ দেখতে পায় নাই, কিন্তু আওয়ামী লীগ সরকারের গুলা ঘন ঘন দেখছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
কেন? মিডিয়া।
মিডিয়া।
এই প্ল্যাটফর্ম, ধরেন ইন্টারনেট বন্ধ করে সারা দেশে যে ঘটনাগুলো হয়েছিল মানুষ এগুলো ক্যাপচার করে রাখছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আবু সাইদ মরছে, পত্রিকাতে আমরা শুনতাম পুলিশের গুলিতে, কিন্তু আমরা দেখছি কিভাবে আবু সাইদ মারা গেছে।
মারা গেছে।
এই দেখায় সারা বাংলাদেশ জেগে গেছে।
হুম।
এটা আপনি চোখে না দেখলে এত জাগাজাগি হইতো না, হইতো না।
আচ্ছা। না, না, না।
তো বিএনপির যারা নেতাকর্মীরা আছেন, আপনারা কিন্তু এটা তারেক জিয়া সাহেব তিনি দীর্ঘ 15 বছর বিদেশ বসে তিনিও কিন্তু ফেসবুক চালান।
হুম। চালান।
এতদিন শেখ হাসিনা বা সজীব ওয়াজেদ জয় বা ওবায়দুল কাদের তারা ফেসবুক চালানোর সময় পাইতো না।
সময় পায় নাই।
ছাত্রলীগ যুবলীগ রাজপথে ছিল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন অ্যাক্টিভিটিসে তারা ছিল, তারাও কিন্তু সময় পেত না।
হ্যাঁ। হুম। হুম।
এখন ফেসবুক দেখে কেউ পালায় আছে, কেউ বিদেশ চলে গেছে, কেউ বনে জঙ্গলে আছে, কেউ মেহমানদারিতে আছে, ঘরের থেকে বের হয় না, সারাদিন ফেসবুকে দেখে আর ভাবে আরে কোথায় কোন কোনটা হচ্ছে।
এখন ফেসবুক চালাবে। হুম, হুম। বেরোয় না। আচ্ছা।
তারা কিন্তু এখন দেখেন মানে মিক্সিং কমেন্ট হওয়া শুরু হয়েছে, কাউন্টার কমেন্টটা আসতেছে, এটা কই থেকে আসতেছে?
হ্যাঁ, হ্যাঁ। আসতেছে।
সেটা ছাত্রলীগ করতেছে বা আওয়ামী লীগের যারা সাপোর্টার আছেন তারাও কিন্তু হাহারি এক দেওয়া শুরু করেছে, তাই না?
যে হ্যাঁ। দেওয়া শুরু করছে। হ্যাঁ, আসতেছে।
অনেক কিছু আসতেছে। আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা যারাই পরিচালনা করেন, বিএনপি করেন, জামাত করেন, এই মিডিয়া প্রযুক্তির যে ফাঁদটা এটা মাথায় রাখতে হবে।
হুম। হুম। আচ্ছা। অবশ্যই।
টেলিভিশন কি বলে ডাজন্ট ফ্যাক্ট।
হুম।
আপনি যেখানে যেটা করতেছেন, সিসিটিভি ক্যামেরা অনেক জায়গায় এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, আগে এগুলো ছিল না।
হুম। বহুত জায়গা। হ্যাঁ, না।
আপনি মোবাইলে হয়তো দেখেন নাই বাড়ির সামনে একটা ক্যামেরা লাগানো আছে, এইখানে একটা কোপাকপি হয়েছে, পরের দিন সবাই এসে কি এখানে একটা ক্যামেরা আছে, ক্যামেরাটা চেক করো।
হ্যাঁ। ওইটা বের করো।
প্রযুক্তি, ডিজিটাল বাংলাদেশ, এখানে যারা আগামী দিনে রাজনীতি করবেন সাবধানে রাজনীতি করতে হবে।
হ্যাঁ, প্রযুক্তি। হুম।
আগের মতন বিষয়টা না যে সাংবাদিককে ধমক দিলাম টেলিভিশন নিউজটা করলো না।
করলো না।
টেলিভিশন নিউজ করুক না করুক, কোনো না কোনো ক্যামেরার ফুটেজের টার্গেট আপনি, অথবা হাতে থাকা কোনো একটা ঘরের জানালার চিপা দিয়া এরকম জাস্ট এরকম ধইরা আপনারা রেকর্ড করে ছাইরা দিছে, পরের দিন মানুষের মধ্যে ব্লাস্ট হয়েছে বিষয়গুলা।
সোশ্যাল মিডিয়া তো আছে। হুম। ছেড়ে দিছে। বাস খেলা শেষ। হুম।
আর একটা জিনিস খেয়াল রাখেন, সব সময় যিনি শাসক অবস্থায় থাকেন তারই সমালোচনা হয়।
হুম। হুম। বেশ এটাই।
আস্তে আস্তে আওয়ামী লীগের নামগন্ধ নাই হয়ে যাবে, আলোচনায় উঠে আসবে বিএনপি এবং জামাতের।
হুম। বিএনপি। হুম।
যারাই রাষ্ট্র ক্ষমতা থাকেন, যেখানে যা করবেন, এই যে ফাঁদটা, এটা আওয়ামী লীগের জন্য বড় ভয়ঙ্কর হয়েছে।
আচ্ছা।
আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে প্রধান ভূমিকা যে আমরা কথা বলি, পিনাকি দাদা কথা বলছে, সাংবাদিক ইলিয়াস বলছে, যতজনই বলছে, আলোচনা সমালোচনা বাংলাদেশে ভাইব হইছে, দেশের ভিতরের ঘটনাগুলো আপনারা দেখছেন মুহূর্তের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই মিডিয়া টেলিভিশন কিন্তু আপনারা দেখায় নাই।
না।
সো সামনের দিকে খেয়াল রাখেন, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু বিএনপি এবং জামাত বা যারাই রাষ্ট্র ক্ষমতায় বসবেন আপনাদের জন্য কিন্তু কঠিন একটা ফাঁদ, যে ফাঁদে নিজে আটকে গেছিল আওয়ামী লীগ, সে ফাঁদটা কিন্তু এখনো আছে।
হুম। <chuckles> আছে।
তবে যদি আপনারা সুষ্ঠু রাজনীতি করেন, দেশের জন্য কাজ করেন, চুরি চোট্টামি লুটপাট সন্ত্রাসী এই সকল অ্যাক্টিভিটিস না করেন, এই ফাঁদটা আপনাদের জন্য আশীর্বাদও হইতে পারে, তাই না?
তাহলে সমস্যা নাই। অবশ্যই।
ভালো ভালো কাজ করবেন, মিডিয়াতে প্রচার করবেন।
হুম।
ব্যারিস্টার সুমন কেমনে হয়ে গেছিল, ভালো কাজ করে মানুষের কাছে কিন্তু অবস্থান নিছিল।
হুম। হয়েছিল।
আওয়ামী লীগের আমলেই একজন মন্ত্রীর বিরুদ্ধে তারা এত পরিমাণ ভোট পাইছিল, তাই না?
অবশ্যই।
আশা করি বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে আগামী দিনে বিনির্মাণ করতে এই প্রযুক্তির চোখ ফাঁকি দিয়ে আপনারা কিছু করতে পারবেন না।
হুম। হুম।
সুতরাং বি কেয়ারফুল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
রাইট। ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, তাহলে এই ভিডিওর শেষে আমরা যেটা বুঝতে পারলাম যে এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে এবং ভালো কাজ করতে হবে। যে কোনো কাজ আপনি অবৈধভাবে করে ফেলবেন, সেটা কিন্তু সিসি ক্যামেরা হোক, যে কোনো মোবাইল হোক, ধারণ করে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবে, তাহলে মনে করেন আপনার কেল্লা ফতে। তো যাই হোক, একটু সাবধানে যারা ক্ষমতায় আসবেন বা আসার চেষ্টা করছেন, একটু সুস্থ থাকবেন এবং ভালো কাজগুলো করার চেষ্টা করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thank you. অবশ্যই।